শীতের শুরুতেই প্রকৃতির খুব ব্যস্ততার সময় পার করতে দেখতে পাওয়া যাচ্ছে। আপনিও লক্ষ্য করলে দেখতে পাবেন বিভিন্ন গ্রাম স্থানে প্রকৃতি যেন খুব ব্যস্ত সময় পার করছে। তার নিজ দায়িত্বে যেন প্রত্যেকটা মানুষকে শীতের সময় ভালো রাখতে পারে। তাই তার রূপ যৌবন এমনভাবে রূপান্তরিত করছে, তার স্নিগ্ধ পরশে আমাদের প্রত্যেকটা মানুষের মনকে এনে দিতে পারে অন্যরকম একটি উৎফুল্লতা। তার রূপের দৃষ্টিতে আমাদের ঘরে না টেনে নিয়ে যাবে তার কাছে, সেই প্রস্তুতিতে সে মহা সময় ব্যস্ততম পার করে চলেছেন অবিরামভাবে।
যেদিন পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফোরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো।
তার পথে পায়রাডাঙ্গার মধ্যে একটি দোয়া দেখতে পেলাম।
এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো। সেদিন দেখব না আর ফুলের বাগান সাজানো ঘর বাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফোরানো একটা হাওয়ার গাড়ি। অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা। অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা। আপন সবই হবে গোপন, আপন সবই হবে গোপন, একদিন তোমারি ধুলার মাঝে থাকবে পড়ে দম ফোরানো একটা হাওয়ার গাড়ি। পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফোরানো একটা হাওয়ার গাড়ি। কেটে দাও।
আল্লাহর নিয়ামত প্রকৃতি, একমাত্র প্রকৃতিই পারে আপনার আমার মনকে শান্ত রাখতে ও ভালো করে দিতে। তাই সুযোগ পেলেই প্রকৃতির মধ্যে একটিবার ঘুরে আসুন। ধন্যবাদ।